নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি রুই মাছের ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার বানানোর জন্য আমি নিয়েছি রুই মাছ। আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। মাছগুলো আমি নুন হলুদ দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। মাছ সেদ্ধ হয়ে গেছে। মাছের জল ঝরিয়ে নেব। মাছগুলো ঠান্ডাও হয়ে গেছে। কাঁটাগুলো বেছে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে ভেজে নেব মশলাটা। এরপর দিয়ে দেব মাছ। মাছগুলো একদম ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, উপর থেকে ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। মাছের মধ্যে দিয়ে দেব পাউরুটির পিস, বা আপনারা চাইলে আলু সেদ্ধ করে দিতে পারেন। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার লম্বা আকারে একটা শেপ দিয়ে নেব। এবার আমি দুটো ডিম নিয়ে নেব। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব একটা চামচ দিয়ে। এবার দিয়ে দেবো মাছের ফিঙ্গারগুলো। ডিমের মধ্যে চুবিয়ে আমি ডবল কোট করে নেব ব্রেড ক্রাম্বস দিয়ে।
সব ফিঙ্গারগুলো আমার ডবল কোট করা হয়ে গেছে। কড়াইতে আমি আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেব ফিঙ্গারগুলো। মিডিয়াম টু লো আছে, ভালো করে ভেজে তুলে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।